নমস্কার বন্ধুরা, আমি আজ খুব সহজ একটা রেসিপি আপনাদের সামনে শেয়ার করতে চলে এসেছি। রেসিপিটা তৈরি করার জন্যে প্রথমে কড়াইয়ে বসিয়ে তাতে বেশ কিছুটা পরিমাণ সর্ষের তেল গরম করে নেব। তেল গরম হয়ে গেলে ওর মধ্যে এক চামচ কালো সর্ষে ও অল্প একটু হিং ফোড়ন দিয়ে নেব। তারপর কয়েকটা কারি পাতা দিয়ে দেব। কারি পাতাটা একটু ভাজা হয়ে গেলে এবার ডুমো ডুমো করে আলু দিয়ে দেব। আমি এখানে তৈরি করছি আলু বেসনের একটা সবজি। আলুটা তেলে দিয়ে ভালো করে ভেজে নেব। আলু ভাজার সময় গ্যাসের ফ্লেমটা হাইতে রাখতে হবে। আলুটা এরকম লাল করে ভেজে নিতে হবে। দেখুন, ঠিক এই রকম হলে তখন আলু ভাজাটা হয়ে গেছে। খুব অল্প উপকরণে খুব কম সময় এই সবজিটা তৈরি করে নেওয়া যায়, খেতেও খুব সুস্বাদু হয়ে থাকে। এবার আলুর মধ্যে আমি পরিমাণ মতো নুন ও অল্প একটু হলুদ দিয়ে দেব। নুন হলুদটা আলুর সাথে ভালো করে মিশিয়ে নেব। এবার একটা মশলা তৈরি করব। তার জন্যে একটা চাটুর ওপর এক চামচ গোটা ধনে, এক চামচ গোটা জিরে, কয়েকটা গোটা মরিচ ও অল্প কয়েকটা কাঁচা বাদাম দিয়ে দেব। নেড়ে চেড়ে এগুলো একটু ভেজে নেব। মশলাগুলো যাতে পুড়ে না যায় সেদিকটা লক্ষ্য রাখতে হবে। মশলা থেকে যখন একটা সুন্দর গন্ধ বেরোবে তখন মশলাটা ভাজা হয়ে যাবে। এখন এর মধ্যে আমি 2 চামচ বেসন দিয়ে দেব। বেসনটাও মশলার সাথে নেড়ে চেড়ে একটু ভেজে নেব। ভাজা হয়ে গেছে। এখন গ্যাসের ফ্লেমটা আমি বন্ধ করে দেব ও ঠান্ডা করে মশলাটা একদম মিহি একটা গুঁড়ো তৈরি করে নেব।
এবার আলুর মধ্যে ওই মশলাটা দিয়ে দেব। নেড়েচেড়ে ভালো করে মিশিয়ে নেব। তৈরি হয়ে গেল আলু ও বেসনের সবজি। আশা করি আমার রান্নাটা আপনাদের পছন্দ হয়েছে। পছন্দ হলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন ও আমাকে একটু উৎসাহিত করবেন। ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিতে হবে। এই সময় গ্যাসের ফ্লেমটা কিন্তু কম করে রাখতে হবে, নাহলে মশলাটা ধরে যাবে। শেষে কয়েকটা চেরা কাঁচা লঙ্কা দিয়ে দেব। এই সবজিটা রুটি পরোটার সাথে খেতে খুব ভালো লাগে। আশা করি আপনারা এই রেসিপিটা তৈরি করবেন ও কেমন হলো আমাকে কমেন্টে জানাবেন। লাঞ্চ বক্সেও এই রেসিপিটা আপনারা রুটির সাথে দিতে পারেন। কত কম উপকরণে ও কত কম সময়ে এই রেসিপিটা তৈরি করে নেওয়া যায়, খেতেও সুস্বাদু হয়ে থাকে।